হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে, আর ভিডিওটা রোববারের পুরো আমি যা যা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো পনির করেছিলাম, চিলি পনির, আর এখানে করছি মুসুর ডালের বড়া। তার কারণ আমি যেটা রান্না করব সেটা তোমাদের দেখাবো। এদিকে দেখো একদিকে ভাতও ফুটে গেছে, বড়াটা তো তোমার হচ্ছেই, কিন্তু তারপরেই দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু আলু আর পেঁপে আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। করব হচ্ছে পেঁপে আলু দিয়ে ডালনা, নিরামিষ যেটা হয় ঘি গরম মশলা দিয়ে, তো সেটাই করেছিলাম। আর এই রান্নাটা তো মানে খেতে খুব ভালো হয়, নিরামিষ আইটেম এটা, মানে দারুণ একটা রেসিপি। সুন্দর একটু অনেকে বলে চিংড়ি মাছ দিয়ে করার জন্য, কিন্তু ডালের বড়া করেও যদি এর মধ্যে দিয়ে নিরামিষ আইটেমটা হয় তো খেতেও খুব ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো করে নিয়েছিলাম এটা, তার কারণ এটা আমাকে মানে পেঁপেটা দিয়ে আমার বন্ধুর বাড়ির গাছের পেঁপে তো দাদা দিয়েছিল, আর সেটাই রান্না করা হয়েছে। খুবই সুন্দর, মানে কি বলবো আর মানে বলার না, খেতে খুবই টেস্ট হয়েছিল। আর এখনও একটু রয়েছে, আজকে আবার খাবো রাতে। আর তার সাথে করে নিয়েছিলাম এখানে তোমার চিলি পনিরটা। চিলি পনিরটার সঙ্গে আবার আরেকটু মানে তোমার চিলি পনির তো হয়েই গেছে, আর আলু পেঁপের ডালনা, আর তার সাথে করে নিয়েছি মাছ, কাতলা মাছ। রোববার বলেই যে চিকেন খেতে হবে তার কোনো মানে নেই, যাই হোক।
তো বন্ধুরা, একটা জিনিস কি বলতো, এই যে আজকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ এই রূপে, এই যে গোলা সিঁদুর পরে আছি, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, মানে ব্যাপারটা হচ্ছে আজকে সেই দিন যেই দিন বাড়িতে কাজ করতে হয়, প্রচুর কাজ। কি বার বলো তো আজকে? রবিবার। তো রোববারটা হচ্ছে একটা অন্য রকমের মানে বার, যেই বারটা আসে বাড়ির সমস্ত কাজ নিয়ে। সকাল থেকে, সকালে ঘুম থেকে উঠে চলতে থাকে বিভিন্ন রকমের রান্না বান্না, ঘরের কাজ। দেখো আমার নখগুলো কত বড় হয়ে গেছে, বাট নেল পালিশ পরার টাইম পাচ্ছি না। নেল পলিশ আমি এখন কখন পরবো তার কোনো ঠিক নেই। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে লাস্ট পর্যন্ত, মজাদার ইন্টারেস্টিং সব জিনিস রয়েছে। আর যা যা রান্না হয়েছে কার কার ভালো লাগছে বলো, বাড়িতে পার্সেল করে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
এখানে আমি যে তোমাদের বললাম যে এ কটা মাছ ছিল, কাতলা মাছ, তো ওই মাছের একটুখানি মানে কালিয়া মতন করে নিয়েছি, আলু দিয়ে, টমেটো, একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে একটু কাতলা মাছের কালিয়া মতন, মানে হালকা ঝোল আর কি বলতে পারো। যেহেতু চিলি পনিরটা ছিল রাত্রের জন্য, না মাছটা সকালবেলা যা ছিল সেটাই করে নিয়েছি অল্প করে। তো এটা দিয়ে হয়ে যাবে আজকে রোববারের খাওয়া দাওয়া। এইদিকে দেখো ঘরটার কিন্তু হালকা ফুলকা একটু গুছিয়েও নিয়েছি। বাইরে দেখেছো এই গাছটা কত বড় হয়েছে। ঘর মোটামুটি ওই যা হয় আর কি এদিক ওদিক করে।
তো যাই হোক, এবার এদিকে মানে আমার তিনটে যেহেতু গ্যাস ওভেন, তো সেখানে আমি তিন রকমের জিনিস বসিয়ে দিতে পারি, অসুবিধা হয় না। তো এদিকে বড়ার তরকারি হাফ, এদিকে মাছ দেখো ফুটছে, হ্যাঁ সব কিছু মিলিয়ে আমার রান্না টান্না শেষ হয়ে গেল। এবার তো দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে এবার আমি আমার চলে গেছি আমার আরামের জায়গায়, যেটা আমার ছাদে। মানে দারুণ লাগে ছাদে গেলে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গো তোমরা, মানে কি বলবো আমি, বললে পরে মনে হয় কম বলা হবে, এত সুন্দর লাগে না ছাদে ফুল গাছগুলো, খুব সুন্দর। দেখো তোমরা নিজেরাই কাঠফুল আর এই বিভিন্ন রকমের ফুল পাবে, মানে মামি এত সুন্দর করে যত্ন করে করে। আর আমি না সত্যি বলছি, আমার নিজেরও খুব পছন্দের জায়গা, আমার ভীষণ ভালো লাগে, মনে হয় ওখানে গিয়ে বসে থাকি। দুপুরবেলা যদি ওখানে খাওয়া দাওয়াও করতে পারতাম আমার খুব ভালো লাগতো চারপাশটা দেখতে। আমার একা একাই মানে এই জিনিসগুলো আমি ভীষণ উপভোগ করি, আমার কখনো মনে হয় না যে আমি একা আছি বা কিছু, আমার ভীষণ ভালো লাগে। গাছের এই ফুলগুলো দেখলে তোমাদের নিজেদেরও মনে হবে, প্রত্যেককে বলবো যে যে পারবে ঘুরে যেও আমাদের বাড়ির থেকে, ছাদে গিয়ে ছবি তুলে নিয়ে আসবো সবাইকে, এত সুন্দর এত সুন্দর। যাই হোক, সন্ধেবেলা এবার আবার আমরা চলে গেছিলাম ছেলেদের পড়তে পড়ার জায়গায় দিতে। তো ওখানে সুমনা আমাদেরকে মোমো খাইয়েছে, আমি কবে বলেছিলাম জানি না, তবে ও যে মনে রেখেছে এটাই আমার কাছে যথেষ্ট। মোমো খাওয়া হয়ে গেল, আর ছেলে মেয়েদের নিয়ে পড়ার থেকে ফিরেও আসলাম। তো ওখানে আমাদের আবার অনেক রকমের জুস টুসও ছিল মোমো খাওয়ার ওখানে, বাচ্চারা কেউ যায়নি, শুধু মায়েরাই। আর লাস্টে এই যে মৌরি দিয়ে আমরা শেষ করলাম। আজকে অনেক আনন্দ করে দিনটা কাটিয়েছি, সবাইকে অনেক ভালোবাসা, আর সুমনাকেও thank you so much.